সালামু আলাইকুম আজকে হাসিন আক্তারের সাথে টক শুতে ছিলাম স্যারের সাথে তো ওখানে যে সমস্ত জিনিস আমি শেয়ার করেছি আমার আমার থট টেক আমি ভাবলাম যে একটা সেপারেট ভিডিওর মাধ্যমে জিনিসটা জানা জানিয়ে দেওয়া দরকার ফার্স্ট হচ্ছে আপনারা দেখেছেন যে আমরা অ্যাকচুয়ালি যখন আমরা সকালবেলা দেখলাম যে সেনা অফিসার যারা অভিযুক্ত তারা আদালতে হাজির হয়েছে আমরা খুশি হয়ে গেছি তাই না আমি আমি সেনাবাহিনীকে যখন তাজুল স্টেট সেনাবাহিনীকে করেছি এটা হচ্ছে সাইকোলজিক্যাল স্টেট আমার সাইকোলজিতে আমরা এটাও খুশি হয়ে গেলাম কি জন্য কারণ আমরা সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের কাছ থেকে এত বাধা পাচ্ছিলাম তাতে মনে হচ্ছিল যে তারা নাও আসতে পারে অবশ্য সেনাবাহিনীর ভিতরে যে ইন্টারনাল ইন্টেলিজেন্স যেটা ওইটা আমি নিশ্চিত ছিলাম যে তাদেরকে নিয়ে আসা হবে আদালতে এছাড়া কোনো ইয়া ছিল না আপনি একটা জিনিস দেখেন যে আমরা সবাই জানি যে সেনাবাহিনীকে শেখ হাসিনা প্লাস ইন্ডিয়া তাদেরকে কন্ট্রোল করে যেমন মনে করেন যে জেনারেল ওয়াকার আপনি জেনারেল ওয়াকারের সমস্ত কোর্স জিজ্ঞেস করেন আচ্ছা জেনারেল ওয়াকার এখন যেরকম ফুল স্টপ অমুক তমুক বলতেছে তার পার্সোনাল ইজ কাম কোয়াইট তার কন্ট্রোল তার কাছে নাই এখন জাস্ট খালি আমি বলবো যে আমরা এই যে তাকে আদালতে হয়ে গেছি খুশি কারণ হচ্ছে তারা এমন মানে সৃষ্টি করেছে যাতে বাংলায় একটা একটা পিস্তলের পারমিট চাইতেছে আমি শুরু করবো ট্যাঙ্কের পারমিট দিয়ে ডিমান্ড করবো লাস্টে একটা পিস্তলের পারমিট যদি আমরা পাই সেম জিনিসটা সাইকোলজিক্যাল গেম এখন কেন এই সাইকোলজিক্যাল গেমটা খেলতেছে আমরা আমি আগে সবাই বলেছিলাম যে মেজর জেনারেল কবির সে ভারতে পালিয়ে গেছে কি জন্য পালিয়ে গেছে আমি অনেক আগেই জানতাম যে সে জেনারেল ওয়ার্কার এবং শেখ হাসিনার এখন সে যদি আদালতে এসে যখন তাদেরকে তারা তো তখন সার্ভিসে ছিল যখন জেনারেল কবির যখন আইসিসি মা ইয়াতে দিয়েছিল তারপরে জেনারেল আকবর যখন গিয়েছিল তখন সে এলপিআর ছিল অন্যান্য অফিসার যারা গিয়েছিল তারা গিয়েছিল সবাই আপনি নাবিলা ইদ্রিসের একটা ইয়া শুনবেন ভিডিওর একটা অংশ শুনবেন তারা বলেছিল যে ইভেন কারা ডিজিএফআই এই অ্যাপয়েন্টমেন্টে চাকরি করছে যেটা একটা অনার বোর্ড থাকে বলে আমাদের কোনো অনার বোর্ড নেই কারো কোনো কিছু নেই মনে করেন যে ডিজিএফআই তে যারা যখন আয়নাঘরে যারা ছিল তাদেরকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করাত ওই ডাক্তার দ্বারা কারা ওইটা কিন্তু হয় ডাক্তারদের এখানে কোনো দোষ নাই কারণ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং তারা তো এটার সাথে জড়িত না কিন্তু তাদের কারো কোনো কিছু নাম বলে কোনো হেল্প করে নাই মানে তাদেরকে পরবর্তীতে তারা যে স্টেটমেন্ট যেটাই দিয়েছে সেটা হচ্ছে তাদেরকে লিস্ট ধরে ধরে যে এখানে এই সময় আপনি ছিলেন এখানে ছিলেন এখানে ছিলেন সেখানে ছিলেন সো এখন আপনি বাট তারপরে তারা কোনো স্টেটমেন্ট কোনো কোনো হেল্প হেল্পফুল কোনো কিছু তথ্য দেয় নাই তারা স্টাবার্ন ছিল কিন্তু জেনারেল কবির দিয়েছে এটাই হচ্ছে মোটামুটি জেনারেল ওয়াকার তার ইয়াতে মানে মাথায় আগুন ধরে দিছে যে এখন যদি ওইটা যায় এরপর তো ওই এসি বাসে তাকেও যেতে হতে পারে আর কি সো so, এই কারণে যেটা হচ্ছে জেনারেল কবিরকে ভারত পাঠিয়ে দিয়েছে কিন্তু জেনারেল কবির যে জিনিসটা হিসাব করে আমি যেটা বলেছি ও আমার কোর্সমেট এবং সেম ফ্রম ও একটা সিম্পল মানুষ ওর সাথে আমার ব্যক্তিগত হবে তো কোর্সমেট থাকলে তো হবেই ইভেন আমার ফাদার যখন ঢাকার উত্তরাতে যখন সরকারি একটা প্লট পেল তিন কাঠার ওইটাতে বাড়ি করার জন্য সে আশেপাশের সমস্ত জমি ও আমাদের নেত্রকোনা একটা জমি কিনেছিল সেটাও আবার অনেক অনেক আগে সো ওর সাথে আমার ইন্টিমেসি অনেক ইয়াতে ছিল বাট ও হচ্ছে ওই ধরনের স্মার্ট না যে ভারতে পালিয়ে যাবে সে যখন ইয়াতে গুম কমিশনে যখন দেখেছে সে সরল সুদে সবকিছু বলে দিছে এইটাই হচ্ছে ডেঞ্জারাস এবং সবচেয়ে সেকেন্ড এটা তো একটা ডেঞ্জারাস কাজ করেছে সে আগে থেকে হিসাব করে নাই এখন যে সে ভারতের কাছে গিয়েছে তার লাইফ রিস্ক আমরা সবাই গোলাম দস্তগির বোধ তার নাম ভারতে পালিয়ে গিয়েছিল পরবর্তীতে এবার টাকা পয়সা নিয়ে সেভেন্টি ফাইভের পরে তা কিন্তু ট্রাক চাপা দিয়ে মেরে ফেলছে তার টাকা পয়সা সব গায়ে কবির মানে ডাম আমি বলবো যে ওখানে ওখানে করে ফ্যামিলি গেছে আমি তার জন্য চিন্তিত এবং ওখানে জেনারেল আকবর তার আন্ডারে জেনারেল আকবরের মতো সে না হি ক্যানট ম্যানেজ হিমসেলফ এটা তার জন্য একটা রিস্ক হয়ে গেছে আমি বলে রিস্ক হয়ে গেছে সেম জিনিস এখন যদি তাদেরকে আদালতে নেওয়া হলো ওকে আদালত থেকে তাদেরকে কাশিমপুর জেলে নেওয়া হলো বা অন্য কোনো যেখানে কিন্তু সেনাবাহিনী সংস্থা ভারতের রো কন্ট্রোল থাকবে না সেনাবাহিনী এবং র যাদেরকে কন্ট্রোল করছে তারা চাচ্ছে যে তারা যে স্টেটমেন্ট গুলো দেবে এবং পরবর্তীতে তাদেরকে গাইড করার জন্য অনলি যদি সেনা হেফাজতে যদি তারা থাকে অনলি এই কারণেই তাদেরকে কন্ট্রোল করা হচ্ছে তাদের মেইন এইম মেইন এম তারা চায় না এই জিনিসটা হাতের বাইরে তারা যারা যটটুক আছে ওই ওইটুক এটার জন্য ফার্দার জন্য এক্সপ্রেশন এক্সপ্লেন না করে যেমন মনে করেন যে সে যদি ওখানে গিয়ে তা সে যখন বুঝতে পারে যে হিজ হুকটা যেমন লেফট হ্যান্ড কর্নার রেদান মানে অনেকের আসে হচ্ছে তারা ডিজেফাইতে ওই সময় চাকরি করেছে তারা আয়না ঘরে রক্ষক ছিল সো বাই ডিফল্ট দেয়ার অ্যাটফল্ট বাট এটার জন্য ক্যাপিটাল পানিশন হবে না কিন্তু রেদানে কিন্তু ক্যাপিটাল পানিশন হবে আমি যেটা বুঝি কারণ এটার সে যে গুলি করেছে আমরা সবাই দেখেছি তারপরে কয়েকটা জায়গায় তাকে কিন্তু তার ইউনিফর্ম ড্রেসের সবকিছু ফরেন্সিক করা হয়েছে তারা ডিজিটালি ডিজিটালিগুলা ম্যাচিং করা হয়েছে সো তার তো ইয়া নাই এখন সে যদি এটা চায় এখন তার জন্য সুবিধা কি সে যদি রাজসাক্ষী হয় এর মধ্যে অনেকেই রাজসাক্ষী হতে চাবে আমার বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে এখন কথা হইলেও বললেও আবার ওদের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং এই যে কথা হচ্ছে যে আমাদের সাথে এটাই প্রিভেন্ট করার জন্য তারা সেনা সেনাভেফাজ তাদেরকে নিয়ে গেছে যাতে তাদেরকে প্রতিবার ব্রিফিং করা হয় এবং এটার জন্য আইনজ্ঞ নিয়ে করা হচ্ছে ব্যারিস্টার স্যার আর স্যার এই করছে আমি খুব শক্ত হয়েছি উনি নিজে একটা আমার ফেসবুকে আমি দিয়েছি যে সে নিজে একটা মামলা করেছে সে গুমের ভিকটিম আর উনি এখন গুমকারীদের পক্ষে যাচ্ছে শুধু তাই না সে প্রেস কনফারেন্স করে আসে বলতেছে তারা নির্দোষ হোয়াট হেল্প এখন এটার কারণটা কি কারণটা হচ্ছে এই জন্যই ক্যান্টনমেন্টে রাখা হচ্ছে আপনারা জানেন যে ক্যান্টনমেন্টের যে যেটা রাখা হচ্ছে এটা একটা অফিসার মেস সি মানে ওরা যে কি কি ফ্যাসিলিটি পাবে বাসার খাবার খাবে বা ইয়া খাবে ইস নট কনসার্ন আই অ্যাম নট কনসার্ন তারা অ্যারেস্টেড তারা আন্ডার ট্রায়াল আই অ্যাম হ্যাপি ওগুলো হচ্ছে কি জিনিস এটা এই জন্যই করা হচ্ছে যে তারা দে উইল হ্যাভ অ্যাক্সেস টু মানে যেগুলা জেল কোড অনুযায়ী নিষেধ অ্যাক্সেস টু ফোন অ্যাক্সেস টু কম্পিউটার অ্যাক্সেস টু ইন্টারনেট এবং অ্যাক্সেস টু তাদের প্রভু যারা আছে যারা তারা যাদের জন্য কাজ করেছে ইন্ডিয়ার সাথে তাদের কানেকশন আছে ইয়ে আছে এবং তারা যেন এদের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট না দেয় এবং তাদেরকে কেউ যদি ভুলে দিতেও থাকে তাকেই যেন আবার ক্যান্টামিটা আইনে থাকে যেন টাইপ দেওয়া যায় দ্যাস দ্য মেইন আইডিয়া এবং তাদের কাছে এই যে সব এক্সেসগুলো আছে এখন আমি এটা এনশিয়াল করার কথাকার জেল কর্তৃপক্ষ কার স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে দেলে জাহাঙ্গীর জিপি রেড ফাইজে তাকে দেওয়া হয়েছে ইয়া প্রিজন কে ব্রিগেডিয়ার মতহার সেনা বাহিনী সো তার তো ঘাড়ে দুই তিনটা মাথা নাই যে সে জেনারেল ওয়াকার এর কাছেতে কথা বলবে বাট এইটাই হচ্ছে মানে মতহারের জন্য তার রাইট জিনিস ছিল আর কি যে স্যার মানে তার অ্যাড্রেস করার দরকার নাই एक्चुअली সে জুরিডিশন তার পথে পড়ে না ইট ইজ হিম সেলফ হু টেক ডিসিশন সে কিন্তু সোনা তাকে কারকিপুর নিয়ে যেতে পারে এবং সবকিছু এনসিওর করতে পারে হইলে যেটা হবে তাকে জনগণ এত জোরে তালি দিবে যে গুড ব্রিগেডিয়ার মোতাহার ইউ হ্যাভ ডান রাইট রাইট প্লেস এবং ফিউচারে তোমাকে চিন্তা করতে হবে না তোমাকে চিন্তা করতে হবে না কোনো কিছু নিয়ে তোমাকে কেউ ভিত্তি করতে হবে কারণ জনগণ তোমার সাথে থাকবে এখন এই যে দেখেন এই যে এসি বাসে করে নিয়ে যাওয়া হলো ইয়া হলো তাদেরকে ক্যান্টনমেন্টে রাখা হবে তাদেরকে এই সমস্ত কোনো রাজনৈতিক দলকে দেখেছেন তো এটা নিয়ে কথা বলতে কেন কথা বলে নেই কেন বলেন আপনাদের কি মনে হয় কেন ফলে নাই বলেন নাই কারণ সামনে নির্বাচন আছে নির্বাচনের মধ্যে জেনারেল ওয়াকার ওখানে ডেপ্লয় থাকবে এবং ভারত যেটা প্রতিবার করে এইবারও করবে বিএনপির সাথে বসবে বলবে যে হান্ড্রেড সাপোর্ট টু ইউ জামাতের সাথে বলবে হ্যাঁ এখন তো দেখতেছি আপনারাই চলে আসবেন আপনারা থাকলে এই হবে এনসিপির সাথে একটা ডোজ দিবে প্রত্যেককে আলাদাভাবে এঙ্গেজ করবে যেহেতু তাদের মধ্যে এক ধরনের রেশা একজন মানে স্টিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলা আমি অনেক আশা নিয়েছিলাম এনসিপি যে ওকে পলিটিক্যাল রেটরিক থেকে বেরিয়ে আসবে এরা এখনো জাস্ট মানে তারা নিজেদেরও বয়স কম সেদিন বর্ণ হয়েছে এখনো বিএনপির এগেনস্টে মানে যে সমস্ত কথাবার্তা বলে যারা ওদের মানা না যে আমাদের এগেনস্টে কথা বলে এটা তো না আমরা অ্যাকচুয়ালি আমি আশা করছিলাম যে দেউল বি দেউল বি সামথিং এই রেটরিক থেকে তারা বেরিয়ে আসবে রেটরিক থেকে বেরিয়ে আসবে জনগণ

এবং এটা কি আল্লাহর উপর ভরসা আপনি রাখতেছেন না যে আপনি যদি সত্যের পথে থাকেন আল্লাহ আপনাকে করবে আমি এটা কিন্তু বলি যে আমার নামে কিন্তু এখন একটা মামলা নাই ইচ্ছা করলে কিন্তু এখনো দিতে পারে আমার নামে কারণটা কি এটা আল্লাহ রহমত এটা আল্লাহ আমার সাথে কিন্তু এই পলিটিক্যাল পার্টিগুলাকে আল্লাহর উপর আপনাদের ভরসা রাখতে হবে আপনারা যেটা রাইট সেই কাজটা করেন এই যে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি এঙ্গেজ করে আপনাদেরকে করছে এই কারণে আপনারা এখন জেনারেল ওয়ার্কারকে সাপোর্ট দিচ্ছেন আমাদের মিডিয়া সব যে সমস্ত জিনিস বলার কথা আমাদের মেইন স্ট্রিম করে না এই জন্যই এখন অনলাইন বেস ইয়াগুলো হচ্ছে আমার ভিডিও মানে যদি মেইন মেইন যে যদি করতো আমার মতো এই যে অ্যাকচুয়ালি আমি ইউটিউব ফেসবুকে লাইভ করি তাদের কথা কেউ দেখতোই না আপনারা আজ একটা জিনিস বলে রাখেন আপনারা যারা আমার ভিডিও ইউটিউবে দেখেন আমি হে শেখ হাসান বলে রাখছিলাম যে আমি কোথাও কপি রাইট টাইপ দিব না আমার একটা কপি করে দিতে থাকেন কারণ আমি চাই আমি যে মেসেজটা দিব আমি যে সত্যটা বলবো এটা আপনার কাছে ছড়িয়ে দেয় হ্যাঁ কিন্তু ওই যারা ইউটিউবের মধ্যে করে তারা বিভিন্ন ধরনের ফানি হেডিং দে প্লিজ ডোন্ট ডু দ্যাট এবং কয়েকদিন আগে আমি যারা সাজ্জাদের কথা বলছি তারা গিয়ে আমার কোর্সমেন্ট ব্রিগেডের সাজ্জাদের ছবি দিয়ে দিচ্ছে হ্যাঁ ইজ অলসো আওয়ামী লাসমেন স্যার বাট রং ছবি দিয়ে রং ইনফরমেশন দিয়ে তাদের যদি মনে হয় যে স্যার আপনি এটা কি বলছেন বা এনিওয়ান এনিওয়ান স্যার বড় ডাকারও দরকার নাই ভাই আপনি কেন এই জিনিসটা বললেন এটা কোন অফিসারটা আমি ক্লিয়ারিফাই করি না বলে উল্টা পাল্টা দিয়ে দেয় সো এখন যে জিনিসটা হচ্ছে জেনারেল ওয়াকার এটা রাখার পিছনে কারণ হচ্ছে দুইটা একটা হচ্ছে সারা জনগণের কাছে সেনাবাহিনীর কাছে পাবলিকের কাছে বোঝানো যে স্টিল জেনারেল ওয়াকার ইজ এ মাসেল ম্যান দেখেন হাসিনার সময়ে কোনো ললেস ল ছিল না অ্যারেস্ট করতো আয়না ঘরে রাখতো কোনো আইন ফলো করাতো আচ্ছা এখন কি ল প্রফেসর ইউনিসের আমলে কি ল প্রতিষ্ঠা হয়েছে হয়েছে এই যে সেনা এই যে যারা অভিযুক্ত অফিসার যারা আছে গুম মানবাধিকার কমিশন যেখানে কি বলে যেখানে এটা নিয়ে কথা বলতেছে তাদেরকে আমরা একটা এসি বাস দিচ্ছি যেটা বাংলাদেশের ইতিহাসে কোথাও কোনো ইতিহাস দেখা যায় না এবং আমার সাথে যেটা মনে হচ্ছে এটা ইনস্ট্যান্টলি কালার করে এই এই সিচুয়েশনের জন্য অ্যাডজাস্ট করা হয়েছে আগে থেকে এটার সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত এটার সাথে আইজি প্রিজন জড়িত আহ সবকিছু করা হয়েছে কি জন্য অনেকগুলো মেসেজ দেওয়ার জন্য একটা জিনিস হচ্ছে এই অনেকে আমরা মনে করতেছি যে এই আদালতে গিয়েছে অথবা একটা উইন হয়ে গেছে এখনো উইন হয়নি এখনো উইন হয়নি তারা আর কোন কোন দিক থেকে ম্যানিপুলেট করবে আমরা জানি না তারা শুধু আমাদেরকে এখনো তাদেরকে এই যে আওয়ামী লীগের লোকরা কয়েকদিন আগে যে কি বলে রাস্তায় নেমেছে কি জন্য এক হচ্ছে টাকা আর একটা হচ্ছে ভরসা এখনো জেনারেল ওয়াকার আছে। এখনো দেয়ার কন্ট্রোলিং এখনো কেউ কোনো কিছু কথা বলে ওয়াকারকে সরাইতে পারতেছে না তাদেরকে ক্যান্টনমেন্টের মধ্যে জেল বানায় রাখতে পারতেছে এবং সবাই তাকে সাপোর্ট দিচ্ছে এবং তার মনে হচ্ছে তাদের কন্ট্রোল আছে ভারত কনফিডেন্ট নিবে হচ্ছে ভারতের কন্ট্রোল আসে এটা হচ্ছে আমাদের মাথার ভিতরে ঢুকে দেওয়া এবং আমরা এত কিছুর পরেও আমরা এই ভারতীয় হেজিমেনে এসেছি আমরা কিছুই করতে পারতেছি না আমি আগেই বলেছিলাম জেনারেল ওয়াকার ইজ নট লাইক দ্যাট ইজ এ কাম অ্যান্ড কোয়াইট গাই সে হঠাৎ করে স্টাওয়ার্ড হয়ে গেছে ফুল স্টপ সারা কথা বলে না তার কোর্সপের চাকরি জিজ্ঞেস করেন সো এখন ভারত যেভাবে বলতেছে উনি একইভাবে করতেছে এবং তার মাসল পাওয়ার দেখাচ্ছে এবং একটা জিনিস এখন পর্যন্ত উনি যতগুলো চেষ্টা করছে সবগুলো কিন্তু ফাইনালি ফেলিউর হয়েছে ফেলিউর হয়েছে আমি কি বললা ওই যে বললাম যে ডিজিএফআই ইয়াতে এয়ারপোর্টে আঙুলটা লাগাইছে গ্যারান্টেড আমি যখন তখন বলেছিলাম যে মেজর সাদেক সার্ভিং অফিসার একশো দিন সরকারি চাকরিতে জেনারেল ওয়াকারের আন্ডারে থেকে এটা অ্যাপসার একশো আটানব্বই হয় অ্যাপসার থেকে সে ট্রেনিং দিছে প্রথম দুদিন আমি গালি খেয়া শেষ হয়ে গেলাম গুজব মানে এবার তারা পাইল যে এই তো অরিজিনাল গুজব বলে এক গুজব ভাগ্যিস আমার দেশ প্রথমে এটা নিয়ে নিউজ করলো এবং পরবর্তীতে বাকিরা করলো নাহলে আমি এখন ওইটা যদি নিয়ে যদি আমি বলার পরে যদি কোনো মেন সময় তো আমার এখনই এটা বিশাল এটা হেডলাইন থাকতো গুজববাদ আমি কোনো কিছু কনফার্ম না হয় বলি না এই যে আগুনটা দিয়েছে আমাদের ডিজিএফআই লোক দিয়েছে জেনারেল ওয়াকারের মানে তার সে আদেশ দিছে আমি বলবো না তার গ্যাতে দিছে সে জানত জিনিসটা হয়েছে এবং এগুলো হচ্ছে সবকিছু ভারতের প্রেসক্রিপশনে কে কোন দিক দিয়ে কোন জায়গায় ভারতের কাছে ধরা আমরা জানি না আমরা যদি একটা ঠিক মতো ইনভেস্টিগেশন করতে পারি কিন্তু কে করবে এখন তো সব জায়গায় এই যে ডিজিএফআই হান্ড্রেড পার্সেন্ট রয়ের কথা মতো চলে এনএসআই সারওয়ার ফরিদ ইনিশিয়ালি একটু ডিফেন্স করছিল এখন পুরো রখের পক্ষে কাজ করতেছে সো কার উপরে আপনি ভরসা করবেন আজকে জেনারেল সরি ভিডিওটা দেখলাম যে নট করতে হবে না মাথা ব্যথা মাথা কেটে দেওয়ার ইজ নট এ সলিউশন বাট কথা হচ্ছে এটাকে রিফর্ম করতে হবে আর রিফর্মটা হচ্ছে ব্রেইনে রিফর্ম করতে হবে আমাদের রাজনৈতিক দলগুলোকে রিফর্ম করতে হবে যে তারা যেন এই ডিজেএফআই রাজনৈতিক কাজে যেন ব্যবহার না করে আবার একটা জিনিস যে আমরা সবাই জানি যে তারা তো মানে তো করেই না আমাদের নিজেদের রাজনৈতিক দলের উপরে সো এটাকে একদম দেওয়া যাবে না আমাদের রাজনৈতিক দলের লোকদের উপরে আমাদের গোয়েন্দা সংস্থা হয় কি জন্য জানেন কারণ কে কোন জায়গায় গিয়া ভারতে গিয়ে উষ্ঠা খাইছে কে গিয়া গিয়ে কোন হানি ট্রেপে মানি ট্রেপে পড়ছে এটা আমাদের গোয়েন্দাদেরকে জানাইতে হবে আমাদের সরকারকে জানাইতে হবে কিন্তু সেই সরকারটা হইতে হবে ভারতীয় প্রভাব ভক্ত আমাদের সামনে নির্বাচন আছে কিন্তু বর্তমানে যে সিচুয়েশন আছে ভারত চাচ্ছে এই নির্বাচনটা গন্ডগোল করে দিতে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আমার আঠাশ বছর চাকরিতে কখনো মেজিস্ট্রেশি পাওয়ার আমরা কিন্তু যে সিচুয়েশনে আমরা সিচুয়েশন কন্ট্রোল করতে পারতেছি কোনো আমি দেখতেছি আমার কমান্ডিং অফিসার ব্রিগেডিয়ার জাল স্যার দেখতেছে আমি সারের আন্ডারে ছিলাম তার একজুডেন্ট ছিলাম এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করেছি এই ধরনের কোনো ইয়া ছিল না কি আমাদের কোনো কি বলে মেজিস্ট্রেশি পাওয়ার ছিল না বাট এফেক্টিভলি আমরা এই জিনিসটা কন্ট্রোল করতে পেরেছি সবাই করতে পেরেছি কিন্তু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমরা পারতেছি না কি জন্য কারণ সিনিয়র যারা আসছে তারা এই জিনিসটাকে আওয়ামী লীগ ধরার জন্য আওয়ামী লীগকে রক্ষা করার জন্য তারা কাজ করতেছে এবং একটা জিনিস বলি সেনাবাহিনীর ভিতরের অবস্থা জেনারেল ওয়াকার ভালো মতো জানে যে ইভেন কিছু কিছু জায়গায় সোলজার অফিসার দা তারা এই এই অফিসারদেরকে ঢাকা ক্যান্টনমেন্টে রাখার ব্যাপারে তারা ভীতিশ্রদ্ধ তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ফোনে কনভারসেশন করেছে কিছু কনভার্সেশন আমাদের জেনারেলদের জেনারেলদেরকে দেওয়া হয়েছে তারা ভালো মতো জানে এটার পরে জেনারেল ওয়ার্কার বিভিন্ন ক্যান্টোমেন্টে গিয়ার লোকজনকে মোটিভেট করার চেষ্টা করতেছে অফিসারদেরকে মোটিভেট করতে করছে পিনাকিদার শোনা যাবে না লেফটেন্যান্ট মুস্তাফিদের কথা শোনা যাবে না এবং তাদেরকে থ্রেটও দিছে যে সার্ভারে তারা নাকি চেক করবে সো আমাদেরকে অ্যাকচুয়ালি এরকমটা সিচুয়েশন এখন যে পর্যায়ে গিয়েছে আমি মনে করি সেনাবাহিনীর ভিতর থেকে কথা বলা উচিত এটা না বিদ্রোহরা আপনাদের অধিনায়কের সাথে কথা বলা শুরু করেন যে আমরা চাই না এই অফিসার যারা গুম সাথে জড়িত তারা রাখবো জেনারেলদের কথা বলা উচিত জেনারেল ওয়াকারের সাথে চোখে চোখ রেখে যে স্যার আপনি যে কাজটা করতেছেন সেটা ভুল করতেছেন সেনাবাহিনীর যে যে মান মর্যাদা যেটা ছিল এটা ধুলাই মিশে যাচ্ছে সেনাবাহিনীকে নেওয়া আমরা কথা বলি জেনারেল ওয়াকারের দুই নম্বরই না যারা গুনগুন করেছে কিন্তু পাবলিক এই সুযোগে ইয়া মানে পুরা সেনাবাহিনীকে নিয়ে কথা বলে এর মানে কি আমি এখন জেনারেল ওয়াকারের কথা বলা বন্ধ করে দিব আই নট আই নট এবং সবাই আমাকে মানে এই যে বাকিরা কমেন্ট করতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে এটার দায়কে আমি এড়াইতে পারি এর দায়কে জেনারেল ওয়াকার এড়াইতে পারে উনি যে একটার পর একটা এই সমস্ত কাজকর্ম করতেছেন ভারতের অ্যাডভাইসে আমি এটাই বলবো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে তারা জেনারেল ওয়াকারকে খুশি করার জন্য এই যে এই অনিয়মটা হয়েছে শেখ হাসিনার সময় যেরকম অনিয়ম ছিল দেশে যে আইন সবার জন্য সমান ছিল না এখন এটার মাধ্যমে পুরো দেশের সামনে হয়েছে যে আইন সবার কাছে সমান না যারা গুনখুমের সাথে আজকে হাসিন স্যারের সাথে টকশো করতেছিল হাসিন স্যার করে এই এসি বাস ইয়া দেখে মনে হচ্ছে একটা ক্রাইম করে আমি এই সাবজেক্টে ঢুকে যাই ইট ওয়াজ এ ফান্ড বাট স্টিল ইজ দ্য রিয়ালিটি যে হাসিন স্যাররা যে জিনিসটা ফেস করেছেন আয়নাঘর ফেস করেছেন বিভিন্ন জেলখানার ভিতরে যেভাবে লাইন ধরে বাথরুমে যাওয়া লাইন ধরে যদি চিকিৎসার দরকার হয় এই ইয়াদ নেওয়া এই হেসেল তো এরা করবে কি এরা সমস্ত কিছু খাবার খাবার এসে দিয়ে যাবে সমস্ত ইন্টারনেট থেকে শুরু করে টেলিভিশন সব ফেসিলিটি ওখানে আছে সব ফেসিলিটি ওখানে আছে দিস ইজ নট রাইট প্রফেসর ইউনুস আপনি এটা অ্যানসিওর করতে পারতেছেন আপনি একজন ব্যর্থ প্রধান উপদেষ্টা আপনার উপরে যে আশা ছিল শেষ জাহাঙ্গীর শুড রিজাইন রাইট নাও যে ওর তিনি তার দেশের যে আইন এত আসক্ত নামাজ পুরে আল্লাহর দিকে দিয়ে দিয়ে কপালে কপালে ছেদা করে ফেলতেছেন কিন্তু আপনি মানুষের জনগণের জনগণের যে রাইট যেটা আইন সবার জন্য সমান স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ হয়েছেন বিগ মোতাহার তোমার বলবো ভাই তুমি যদি এটা স্ট্যান্ড করে দাঁড়াও পুরো দুনিয়া পুরো বাংলাদেশের জনগণ তোমার সাথে থাকবে যে এদেরকে এরপরে যখন যেদিন ইয়াতে আনা হবে সোজা নিয়ে গিয়ে কাশীপুরে ঢুকায় দাও